জীবনে নিজের থেকে কাউকে বেশি গুরুত্ব দিতে যাবেন না। বেশি গুরুত্ব দিলে আপনার নিজের গুরুত্বটাই থাকবে না। দেখা যায় যাকে নিয়ে আপনি সারাদিন ভাবতেছেন, অথচ সে দিন শেষে আপনার কথা একবারও মনে করেনি বা আপনার কথা তার মনের মাঝেই নেই, এবং সে দেখা যাবে যে একটা সময় বলে ফেলবে যে তোমার কোনো অস্তিত্ব আমার মাঝে নেই, কেউ কিছু মনে করবে না। আসলে এটাই বাস্তব। সারাদিনকার বাজার আজকের কি কি করলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করবো। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসছি, অবশ্যই আমার ভিডিওটার সাথেই থাকবেন। তো বাজার করে নিয়ে আসলাম, সেগুলাই তুলে ধরলাম আপনাদের মাঝে। কি কি বাজার করলাম এই তো বন্ধুরা আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর কি কি করব ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আসলে কথার মাঝে কেউ দুঃখ কষ্ট নেবেন না, নিজেকে গুরুত্ব দেন, নিজেকে ভালোবাসেন। আমরা অনেক ক্ষেত্রে নিজেকে ভালো না বেসে অন্যকে বেশি গুরুত্ব দিয়ে ফেলে, আসলে এটাই আমাদের চরম একটা ভুল। মানুষকে ভালোবাসবো না কেন, তার মাঝেও লিমিট আছে। লিমিট ক্রস করা কোনো ক্ষেত্রেই ঠিক না। নিজের পরিবারকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, নিজের ফ্যামিলি কাউকে ভালোবাসা, এটাই নিয়ম। তো বড় মাছের মাথা দেখে ছোটো ছেলে খাবে, তো ছোটো ছেলের জন্য এটা করে দিলাম। এরপর সে দিন শেষে মনে হলো যে আমি কিছু পিঠা তৈরি করবি, ভাজা পিঠা, পুলি পিঠা, পাকান পিঠা, যে যেটার নাম বলে যে এলাকাতে। তো একটা পিঠা তৈরি করতে যেয়ে আমি দুই তিন রকমের পিঠা তৈরি করে নিয়েছি। এটা বলে তেলে ভাজা পিঠা আর একটা পাকান পিঠা তৈরি করেছি। মনে হলো যে আরও কিছু করি। আসলে প্রায় দুই ঘন্টা সময় লেগে গেল আমার পিঠাগুলো তৈরি করতে। আর আমি একটা কাজ করতে গেলে যে দেখা যায় একের অধিকও করে ফেলে সময়। আর এই পিঠা খেতে কিন্তু ভীষণ মজা, একার হাতে তৈরি করেছি। এরপর কিছু কাই থাকা কারণে, ময়দা থাকার কারণে আমি আবার একটু মোগলাই করে নিলাম, যে পরোটা না করে এর মাঝে আমি ই করি, একটু ডিম ছড়িয়ে দিই, মাংস দিই, তারপরে মোগলাই হয়ে গেল। দেখেন একই কাজ করতে যেয়ে আমি তিন রকমের খাবার তৈরি করেছি। তারপর আমার এগুলো রান্নাবান্না শেষ করে আমি চলে গেলাম বড় ছেলের কোচিংয়ে, কারণ ওখানে তো যেতে হবে দৌড় ঝাপটা করে। প্রায় বিকালবেলা কোচিং ছিল, তো আমি দৌড়াদৌড়ি করে চলে গিয়েছিলাম। বাসায় এসে দেখি এক খালাম্মা আমাদের জন্য মিষ্টি পাঠিয়েছে। ধন্যবাদ খালাম্মাকে, অনেক অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। যাই হোক, আসার সময় ছেলেকে নিয়ে আসার সময় ফুচকা নিয়ে আসলাম, যে ফুচকা খাবো, টক খেতে মন চাইলো, যখন যেটা মন চায় আর কি সেভাবেই করা। খেতে আমি অনেক ভালোবাসি, খাওয়াতে ভালোবাসি। আমার ভিডিওর মাঝে প্রায় দেখতে পাবেন, হয় মেহমানদের রান্না করে পাঠাচ্ছি, নয় নয় বাচ্চাদের জন্য করছি, নয় ফ্যামিলি কারোর জন্য করতেছি, আত্মীয় স্বজনের জন্য। সবসময় আমি এভাবে চলি। আল্লাহ তাআলা আমাকে বাকিটা দিন জীবন যেন এভাবে চালাতে হ্যাঁ পারি, সেই দোয়াই করবেন, সেই দোয়াই চাই সবার কাছে। ভিডিওটি কেমন লাগে অবশ্যই জানাবে। আর যেহেতু কোচিংয়ে গিয়েছি, আমরা বসে আছি বৃষ্টির মাঝে, আসলে ওর বসার কোথাও জায়গা ছিল না, ও একবার উপরে উঠছে নামছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম, তাই ভাবলাম একটু।